আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘাস, এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। মূলত এই ঘাসটা ডক্টর জহিরুল ইসলাম স্যারের মাধ্যমে চীন থেকে আমাদের এই বাংলাদেশে প্রায় আজ থেকে কম যদি কমপক্ষে চোদ্দো পনেরো বছর আগে আমাদের এই বাংলাদেশে এই বীজটা এসেছিল। এই ঘাসটা আসার পরে আমরা যে ছোট বড় যে খামারি ভাইরা আছে তাদের সকলের জন্য একটি লাভজনক ঘাস হিসেবে আমাদের এই বাংলাদেশে পরিচিত হয়ে গেছে। এর কারণ হচ্ছে এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার প্রথম রোপণ করলে আপনার দেখা যায় দুই মাসের মধ্যে এই ঘাসটা আপনি কেটে খাওয়াতে পারেন। যখন দেখবেন যে একবার আপনি ঘাসটা কাটছেন, কাটার পরে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আবার পুনরায় এই ঘাসটা কাটতে পারবেন। যে জমিটাতে আমি দাঁড়িয়ে আছি, এই জমিটায় যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু এই প্রথম আমরা কাটতেছি। দেখেন প্রথমবারে রোপণ করার পরে দেখেন প্রথমে কীরকম ফলনটা হয়েছে তা আপনারা দেখতে পারছেন। দেখেন ঘাস আর ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। এরকম ঘাস যদি আপনার থাকে ভাই, তাহলে গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। কারণ হচ্ছে ঘাস গবাদি পশুর একটি প্রধান খাদ্য। এই হাইব্রিড জাতের যত প্রকার ঘাস রয়েছে সব ঘাসই আপনার গরু অথবা ছাগলের জন্য একটু ভালো মানের একটু ঘাস। যদি দেখা যায় আপনার ঘাস যদি থাকে তাহলে গরু ছাগল পালন করতে আপনার কোনো সমস্যা হবে না। দেখেন ঘাস ছাড়াও আপনি গরু ছাগল পালন করতে পারেন। যেমন আপনার খ্যার খাওয়াবেন, ধান থেকে যে খ্যার হয়, আর দানাদার খাওয়াবেন। তো ওই ক্ষেত্রে দেখবেন যে এক মাস খাওয়ালেই আপনি বুঝতে পারবেন যে আপনার খরচটা কতটুকু হয়েছে। আর এই ঘাস খাওয়ানোর পরে দেখবেন যে খরচটা কতটুকু হয়েছে। ঘাসে আর দানাদারে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়।
ঘাস আপনার একবার রোপণ করলেই কিন্তু শেষ। এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে এক বছর আর দু বছর না, কম পক্ষে পাঁচ ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস, রসালো ঘাস। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটা কি পরিমাণে ঘাস হয়েছে। এর এতগুণ ঘাস যদি কাটেন আপনি, দেখা যায় একটা গরুর সামনে দিলে গরু কিন্তু আপনার এই যে এই গিট সহ কিন্তু খেয়ে ফেলবে। কিন্তু এই গিটটা কিন্তু আমরা রেখেছি এই কাটিংয়ের জন্য। তো এই গিটটা যখন শক্ত না হয়, শক্ত হওয়ার আগেই খাওয়াবেন। আর যে সকল খামারি ভাইদের এই ঘাস কাটার মেশিন আছে, তারা দেখা যায় এই গিটটা আরও বড় হবে, আরও শক্ত হবে, তাতেও কোনো সমস্যা নাই। এই গিট মেশিনের ভিতরে দিলেই কিন্তু আমরা সম্পূর্ণরূপে আপনার প্রসেসিং হয়ে বের হবে। ওই ঘাসটা কিন্তু গরু ছাগল আনন্দের সহিত খেতে পারে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যেমন যারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে হচ্ছে আপনার অজানা ঘাস, জার্মান ঘাস, তাইওয়ান ঘাস। অজানা আর জার্মান হচ্ছে পানির ঘাস, তাইওয়ান, জিঞ্জিবার, জারা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এগুলো শুকনো জমির ঘাস। তো আপনারা যদি যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রকার ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই ঘাসের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।